দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই, দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে ভোগ বাসায়। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে ভোগ বাসা। ও নবী তুমি আছো মদিনাতে, আমি আশায় বুক বেঁধে, জানি না কোন দিন যাব তোমারই রওজার পাশে। তুমি আছো মদিনাতে, আমি আশায় বুক বেঁধে, জানি না কোন দিন যাব তোমারই রওজার পাশে। পাখির মতো থাকলে ডানা যাইতাম মদিনায়, পাখির মতো থাকলে ডানা যাইতাম মদিনায়। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে ভোগ বাসা। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে ভোগ বাসা। ও নবী চাই না আমি ধন দৌলত, চাই না বাড়ি গাড়ি, চাই যে শুধু দুই নয়নে দেখব আপনার বাড়ি। চাই না আমি ধন দৌলত, চাই না বাড়ি গাড়ি, চাই যে শুধু দুই নয়নে দেখব আপনার বাড়ি। মনের আশা পূরণ কর নিয়ে যাও রওজায়, মনের আশা পূরণ কর নিয়ে যাও আমায়। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে ভোগ বাসা। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে ভোগ বাসা। ও নবী কত হাজি যায় গো দেখতে তোমার ওই না বাড়ি, তাদের মতো নেও না আমায় দেখব আপনার বাড়ি। ও নবী, কত হাজি যায় গো দেখতে তোমার ওই না বাড়ি, তাদের মতো নেও না আমায় দেখব তোমার বাড়ি। মরণের আগে একবার নিও মদিনায়, মরণের আগে একবার নিও মদিনায়। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে ভোগ বাসায়। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে ভোগ বাসা। ও নবী, ধন্য হলো তাদের জীবন তোমায় পেল যারা, তাদের কথা কোরআন পাকে করেছেন ইশারা। ও নবী, ধন্য হলো তাদের জীবন তোমায় পেল যারা, তাদের কথা কোরআন পাকে করেছেন ইশারা। বিনা হিসাবে জান্নাত পাবে তোমার উসিলায়, বিনা হিসাবে জান্নাত পাবে তোমার উসিলায়। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে ভোগ বাসা। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে ভোগ বাসা। দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই, দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে ভোগ বাসা। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে ভোগ ভাষা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই। নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। বান্দার জন্য রহমত আমার নবী মোহাম্মদ, দো জাহানে আর কি আছে এমনই সম্পদ, দো জাহানে আর কি আছে এমনই সম্পদ। বান্দার জন্য রহমত আমার নবী মোহাম্মদ, দো জাহানে আর কি আছে এমনই সম্পদ, দো জাহানে আর কি আছে এমনই সম্পদ। অন্ধকার কবরে যেন নবীর দেখা পাই, আরে অন্ধকার কবরে যেন নবীর দেখা পাই। নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই। নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। কবর হাসর পুলসিরাতে স্বজন কেউ রইবে না সাথে, আপন হয়ে থাকবে সেদিন নবী আহম্মদ, আপন হয়ে থাকবে সেদিন নবী আহম্মদ। কবর হাসর পুলসিরাতে স্বজন কেউ রইবে না সাথে, আপন হয়ে থাকবে সেদিন নবী আহম্মদ, আপন হয়ে থাকবে সেদিন নবী আহম্মদ। কাউসারের পিয়ালা পেয়ে মন জুড়াইব তাই, কাউসারের পিয়ালা পেয়ে মন জুড়াব তাই। নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই। নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই।
আল্লাহ পেতে চাও যদি মন, নবীর পথে কর গমন, হৃদয়েতে ধারণ কর নবীর মোহাব্বত, হৃদয়েতে ধারণ কর নবীর মোহাব্বত। আল্লাহ পেতে চাও যদি মন, নবীর পথে কর গমন, হৃদয়েতে ধারণ কর নবীর মোহাব্বত, হৃদয়েতে ধারণ কর নবীর মোহাব্বত। অধমে কয় সেই কথাটি কোরআনেতে পাই, আরে অধমে কয় সেই কথাটি কোরআনেতে পাই। নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই। নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী বিনে দরদি নাই, নবী বিনে দরদি নাই, কবর হাসর মিজানে। সে নবীর অনুসরণ করে কয়জনে, সে নবীর অনুসরণ করে কয়জনে। নবী বিনে দরদি নাই, নবী বিনে দরদি নাই, কবর হাসর মিজানে। সে নবীর অনুসরণ করে কয়জনে, সে নবীর অনুসরণ করে কয়জনে। ওরে নবী আমার উম্মতের কান্ডারি, আমরা হইলাম না তাহার অনুসারী গো। ওরে নবী আমার উম্মতের কান্ডারি, আমরা হইলাম না তাহার অনুসারী গো। নবীর উম্মত দাবি করি, নবীর উম্মত দাবি করি, করি যাহা চায় মনে। সে নবীর অনুসরণ করে কয়জনে, সে নবীর অনুসরণ করে কয়জনে।
নবী বিনে দরদি নাই, নবী বিনে দরদি নাই কঠিন হাসর ময়দানে। সে নবীর অনুসরণ করে কয়জনে, সে নবীর অনুসরণ করে কয়জনে। নবী মদিনাতে কাঁদেন শুইয়া, গুনাহগার উম্মতের লাগিয়া গো। নবী মদিনাতে কাঁদেন শুইয়া, গুনাহগার উম্মতের লাগিয়া গো। পাপী উম্মত না তরায়া, পাপী উম্মত না তরায়া জান্নাতে যাইব কেমনে? সেই নবীর অনুসরণ করে কয়জনে, সে নবীর অনুসরণ করে কয়জনে। নবী বিনে দরদি নাই, নবী বিনে দরদি নাই কবর হাসর মিজানে। সে নবীর অনুসরণ করে কয়জনে, সে নবীর অনুসরণ করে কয়জনে। নবী তায়েফের ময়দানে গিয়া মার খাইলেন দাওয়াত দিয়া গো। নবী তায়েফের ময়দানে গিয়া মার খাইলেন দাওয়াত দিয়া গো। কত কষ্ট করছেন নবী, কত কষ্ট করছেন নবী জানে মুমিন ভাই গনে। সে নবীর অনুসরণ করে কয়জনে, সে নবীর অনুসরণ করে কয়জনে। নবী বিনে দরদি নাই, নবী বিনে দরদি নাই কঠিন হাসর ময়দানে। সে নবীর অনুসরণ করে কয়জনে, সে নবীর অনুসরণ করে কয়জনে। দান দান শহীদ করলেন ওহুদের ময়দানে, হাজি ভাইগণ কাঁদেন সেইখানে গো। দান দান শহীদ করলেন ওহুদের ময়দানে, হাজি বাইগন কাঁদেন সেইখানে গো। আমি অধম কান্দি বসে, আমি অধম কান্দি বসে বাংলাদেশের জমিনে। সে নবীর অনুসরণ করে কয়জনে, সে নবীর অনুসরণ করে কয়জনে। নবী বিনে দরদি নাই, নবী বিনে দরদি নাই কবর হাসর মিজানে। সে নবীর অনুসরণ করে কয়জনে, সে নবীর অনুসরণ করে কয়জনে, সে নবীর অনুসরণ করে কয়জনে, সে নবীর অনুসরণ করে কয়জনে।